Coach Javier কাবরেরাকে নিয়ে মানুষের মনের কথা বলতে গিয়ে বেশ বিপাকেই পড়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী কমিটির সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহীন। শাহীন সেদিন যে আয়োজনটা ছিল, সংবাদ সম্মেলনটা করেছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী কমিটির আয়োজনে যে সভাটা হয়েছিল, প্রেস কনফারেন্সটা হয়েছিল, শাহীন যে কথাটা বলেছিলেন হাভিয়ের কাবরেরাকে নিয়ে, ওই প্রেস কনফারেন্সে আমি উপস্থিত ছিলাম এবং একটি প্রশ্ন করেছিলাম। তো কি বলেছিলেন যে কথাটি আসলে শাহীন সবার মনের কথাটাই কি বলেছিলেন?
কাবরেরা খেলাই বুঝে না, সন্তোষতা পরে ও আগে খেলাই বুঝে না। ও খেলা বুঝলে সিঙ্গাপুর আহামরি আমার দেশে আমার সাথে ভালো খেলেনি। যেহেতু আপনারা জানেন এটা একটা বৃষ্টির মাঠ ছিল, এখানে তারা সিঙ্গাপুরের খেলা কোনো মাঠ না, সেখানে আমি রেজাল্ট নিয়ে আসতে পারিনি তার টেকনিক্যাল এবং চেঞ্জিংয়ের বিষয়ে, এবং তার মাথার মধ্যে ওই জ্ঞানটুকু নাই কোন পজিশনে কীভাবে খেললে আমার রেজাল্ট আসবে, তার সে জ্ঞানটুকু নাই, সে টোটালি একটা অ্যাবনর্মাল। এই জন্য আমি তার পদত্যাগ চাচ্ছি এবং আমি এদেশে একটা ভালো কোচ এনে এদেশের ভালো ন্যাশনাল টিমের একটা ভালো রেজাল্ট চাচ্ছি।
তার কথা বোঝাই গেল, তিনি একদম পিন পয়েন্ট করেছিলেন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের পর সবচেয়ে সমালোচিত হচ্ছে, সবচেয়ে আলোচনা হচ্ছে যেটি নিয়ে, বাংলাদেশ দলের যে কোচ হাভিয়ের কাবরেরাকে নিয়ে। এই কথার 99% বা 98% লোক, বাংলাদেশের ফ্যান যারা ফুটবল ফলো করেন সবাই একমত হবেন এই কোচের কৌশল ভুল, কোচ যেভাবে দলটাকে চালাচ্ছেন, পরিচালিত করছেন, রান করছেন, এটা প্রশ্নবিদ্ধ, তার কৌশল প্রশ্নবিদ্ধ। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের হারের পর, বাংলাদেশ সিঙ্গাপুরের কাছে হারের পর এই দাবিটা উঠেছে কোচ পরিবর্তন করতেই হবে। এখন যেহেতু সামনে একটা গ্যাপ আছে 3 মাসের, নেক্সট উইন্ডো শুরু হওয়ার আগে, হংকং ম্যাচের আগে, তো কোচ যদি আপনাকে বদলাতে হয়, পরিবর্তন করতে হয়, এই গ্যাপটাকে কাজে লাগাতে হবে। কারণ সবকিছু হয়ে যাওয়ার পর কোচ পরিবর্তন করে তো আসলে লাভ নেই, সবকিছু হওয়ার আগেই করতে হবে। রেজাল্ট যদি আপনাকে আনতে হয় তাহলে কোচ পরিবর্তন করতে হবে। সত্য বচনটা বলে তিনি ভালোই বিপাকে পড়েছেন। আমরা খবর দেখছি বা নানা জায়গা থেকে শুনছি তাকে নাকি শোকজ করা হবে, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। কোচ নিয়ে তার যে দাবিটা, তিনি 18 কোটি মানুষের দাবির কথা তুলে ধরেছেন, তিনি নিজেই কিন্তু বলেছেন সেখানে। এবং উপস্থিত সেই মঞ্চে কার্যনির্বাহী কমিটির সদস্যরা বেশ একটু বিব্রত বা অস্বস্তিতে পড়ে যান এই সত্য বচনের পর। তাদেরকে বোঝা যাচ্ছিল তারা কথা খুব একটা স্বাভাবিকভাবে নিতে পারছে না। এখন শাহীন কেন ভরা মজলিসে এরকম কথা বললেন, সত্য কথা বললেন, বা কোচ হাভিয়ের কাবরেরাকে নিয়ে একদম সরাসরি কাঠগড়ায় তুলেছেন, তার পদত্যাগের দাবি তুলেছেন, সবার পক্ষ থেকে তিনি বলছেন 18 কোটি মানুষকে তিনি মুক্তি দিতে চান কাবরেরার পদত্যাগের মাধ্যমে।
এই কথা বাফুফের অনেক নীতি নির্ধারকই এটা স্বাভাবিকভাবে নিতে পারেননি। তিনি কি আসলে কি ভুল বলেছেন? আমি তো আমাদের ওই প্রেস কনফারেন্সে শাহিনের কথা যখন ফেসবুকে বা ইউটিউবে পাবলিশড হয়েছে, আমি তো দেখি দর্শক তার পক্ষে সমর্থন দিয়েছেন এবং বলেছেন সঠিক কথা বলেছেন, সবাই তার কথা একমত। কোচ হাবিয়ের কাবরেরাকে নিয়ে শাহিন যা বলেছেন, কার্যনির্বাহী বাফুফের স্বয়ং কার্যনির্বাহী কমিটির একজন সদস্য হিসাবে তিনি তার কথা সবাই শতভাগ একমত এবং তার কথা সবাই খুব অ্যাকসেপ্ট করেছে, পছন্দ করেছে। কিন্তু বাফুফের মধ্যেই খুব একটা তাকে এবং তার কথায় সন্তুষ্ট নন অনেকেই, আবার অনেকে আবার একমত হতে পারেন। আসলে কোচ নিয়ে বাফুফের মধ্যেই দুটি ভাগে বিভক্ত। এক পক্ষ চাচ্ছে কোচ হাবিয়ের কাবরেরাকে দ্রুতই বিদায় জানানো, আরেক পক্ষ হয়তো চাচ্ছে একটু সময় নিয়ে ধীর লয়ে এগোতে। তবে হামজা সমিত তারা যে মানের ফুটবলার, যে মানের খেলোয়াড়, তারা তো খেললেন বাংলাদেশের হয়ে, তারা তো দেখলেন। এখন তারা এত ভালো মানের ফুটবলার, কিন্তু তার কোচের কৌশল ঠিক নেই। লোকাল ফুটবলার যারা বাংলাদেশ থেকে বেড়ে উঠেছেন তারা যেভাবে সেভাবে ক্লিক করছেন না, তারাও তো একসময় হতাশ হয়ে যেতে পারেন যদি রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্ট না আসে। তারাও তো তাদের কেরিয়ারের দিকেও তো তাকাতে হবে। বাংলাদেশের জন্য তারা খেলছে, তাদের জন্য একটা গৌরবের ব্যাপার, ইমোশনের ব্যাপার, লাল সবুজের প্রতিনিধিত্ব করছেন, এটা তাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। তারা আর কিছু টানে আসেনি, বাংলাদেশের টানে এসেছে। তো সেই ইমোশনটা ততক্ষণই তো থাকবে যতক্ষণ ভালো রেজাল্ট যদি না পাওয়া যায়, বাংলাদেশে যদি ভালো ফল না আসে রেগুলার, তখন শুধু দর্শক কেন, তারাও হতাশ হয়ে যেতে পারে। তো সেই হতাশার জায়গাটা বাড়ার আগেই বাফুফেকে তো কোচ নিয়ে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বাফুফের মধ্যেই যেহেতু বিভক্তি, তারা নিজেরাও খুব দুই পক্ষ মনে হচ্ছে তারা এখন একমত হতে পারেননি। কেউ চাচ্ছেন দ্রুত কোচের পরিবর্তন, কেউ আবার ধীর লয়ে এগোতে যাচ্ছে, কারণ কোচকে এখন স্যাক করলে তার যে ক্ষতিপূরণটা দিতে হবে আর্থিক, সেই ক্ষতিপূরণ বাফুফে দিতে কতটা প্রস্তুত। আবার একই সঙ্গে ভালো মানের কোচ ফাইন্ড আউট করা এবং তাকে সময় দিয়ে টিমটাকে বিল্ড আপ করা, সব মিলে তারাও হয়তো একটু কনফিউশনের মধ্যে আছে। বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আউয়াল, তিনি অবশ্য ডিপ্লোম্যাটিক উত্তরই দিচ্ছেন। তিনি সিঙ্গাপুর ম্যাচে হারের ব্যাখ্যা তিনি জানতে চাইবেন ন্যাশনাল টিমস কমিটির কাছে, তারা অ্যানালিসিস করবে, বিশ্লেষণ করবে, হারের ব্যাখ্যাটা খুঁজে পাবে, কোচের কি পরিমাণ দায় আছে, কি কোচ ভুল করেছেন, সবকিছু দেখে তারপরে তাবিথ আউয়াল ন্যাশনাল বাফুফে প্রেসিডেন্ট তারপরে সিদ্ধান্ত নিতে চান কোচের ব্যাপারে। স্বয়ং ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান কিন্তু বাফুফে প্রেসিডেন্ট নিজেই, সুতরাং তিনি একটু ডিপ্লোম্যাটিক উত্তর দিচ্ছেন। ডিপ্লোম্যাটিক উত্তর দিলেও বাংলাদেশের ফ্যানরা জানতে চায়, ফুটবল ফ্যানরা জানতে চায় কোচ হাবিয়ের কাবরেরার ভবিষ্যৎটা আসলে কি ডিসিশন নিচ্ছে বাফুফে। এর মধ্যেই আমরা নানা গুঞ্জন, রিউমার, অনেক নাম আসছে, বাংলাদেশের নেক্সট কোচ কে হতে পারেন এই টাইপের নামও চলে আসছে। তো যেহেতু বাফুফের থেকে আমরা কনক্রিট কোনো সিদ্ধান্তের কথা এখনো জানতে পারিনি, ফলে এগুলো এখনো গুঞ্জনের পর্যায়ে থেকে যাচ্ছে। বাফুফের এক্সিকিউটিভ কমিটির সদস্য সাখাওয়াত হোসেন শাহীন যে কথাটা বলেছেন, এটা কিন্তু মানুষের কথা, এটি বাফুফেকে উড়িয়ে দেওয়া চলবে না, এটা ইগনোর করলেও চলবে না।
এবং তাবিথ আউয়ালের খুব ঘনিষ্ঠই কিন্তু শাহিন। শাহিন একেবারে যে উড়ে এসে জুড়ে বসেছে তা না, তিনি কিন্তু নির্বাচিত সদস্য কার্যনির্বাহী কমিটির। তার কাছ থেকে যখন এরকম একটা মন্তব্য এসেছেন, তার মানে বাফুফের ভেতরে নীতি নির্ধারক পর্যায়ে নিশ্চয়ই আলোচনাটা খুব জোরালো হয়ে আছে। আর তাবিথ আউয়ালের ঘনিষ্ঠ, বাফুফে প্রেসিডেন্টের ঘনিষ্ঠ শাহিন যখন এই মন্তব্য করেন, তিনি কিন্তু একেবারে জাস্ট বলার জন্য নিশ্চয়ই বলেননি, তিনি অনেক কিছু মিন করেই বলেছেন।